নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। টাকার বিনিময়ে একই রেশন কার্ডে দুটি গ্যাস সিলিন্ডারের কানেকশনের আবেদন চলছে দক্ষিণ হাইলাকান্দিতে, ক্ষোভ আবেদনকারীদের। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক। প্রধানমন্ত্রী আবাস যোজনা ও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত ধলাই সমষ্টির সপ্তগ্রাম জিপির দরিদ্র জনগণ। আবারও রাজনগর খুলিচড়া জিপির দোকানে চুরি, থানায় মামলা। শিলচর শঙ্করমঠে অন্নকূট মহোৎসব পালিত, ভক্তদের সমাগমে মুখরিত সোনাই রোডের শঙ্করমঠ প্রাঙ্গণ। এবার সংবাদ বিস্তারিত। দক্ষিণ হাইলাকান্দির কিল্লারবাগ জানলাছড়া জিপির মাদ্রাসা তিমাথায় লস্কর কম্পিউটারের স্বত্বাধিকারী জিয়াবুল আলম লস্করের বিরুদ্ধে ক্ষোভ এলাকার অনেক আবেদনকারী। অভিযোগ মতে একটি রেশন কার্ডে একটি আবেদন হয়, কিন্তু এলাকার লস্কর কম্পিউটার সেন্টারের মালিক জিয়াবুল আলম চৌধুরী নাকি একটি রেশন কার্ডে ছয়শো থেকে সাতশো টাকার বিনিময়ে দুইজনের নাম অন্তর্ভুক্ত করাচ্ছেন এবং টাকা নেওয়ায় বেশ কয়েকজনের নাম কর্তন করা হয়েছে বলে অভিযোগ করেন নূর আহমেদ চৌধুরী। অভিযোগকারী ফোন কলের মাধ্যমে টাকা লেনদেনের কথা রেকর্ডিং করে জনসম্মুখে তুলে ধরেন। পরবর্তীতে নর্থ ইস্ট নিউজের পক্ষে ব্যুরো প্রধান শ্রীবাস দাস জিয়াবুরকে তার মন্তব্য তুলে ধরার অনুরোধ করেন, কিন্তু এই মুহূর্তে জিয়াবুর কোনো মন্তব্য করতে রাজি হননি। Northeast News এক পক্ষে সংবাদের পক্ষে নয়, আমরা উভয় পক্ষে যোগাযোগ করি, তাই আমরা অপেক্ষা করছি সেই কম্পিউটার সেন্টারের মালিক জিয়াবুর কথা বলবেন এ প্রসঙ্গে, আমরা তার কথাও তুলে ধরব। আসুন নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদনে সেখানে কিছু দৃশ্য এবং কথা শুনি।
হ্যাঁ,
আমার দুইটা আসলো, দুইটা ক্যান্সেল দেওয়াই দেবা।
কোন দুইটা?
ও মায়া বেগম এগু আর আফিয়া খাতুন এগু।
মায়া বেগম, আফিয়া খাতুন।
হ্যাঁ, এটা তো এখন তো বিলে পয়সা হইলে বিলে হয়, আর নাইলে হয় না। হ্যাঁ,
বুঝছি না।
পয়সা বিলে দেওয়া লাগে।
পয়সা তো আমরা তো এখানে অফিসও করা হয়েছে না তো, আমরা জানা ছাড়া আইয়া করলাম।
হ্যাঁ, ও এলাই পয়সা দেওয়া লাগে আর করতে।
অফিসে গিয়া করলে তো ফ্রি, কে না করে ফ্রি।
হ্যাঁ, এখানে ইয়া করলে মানে পয়সা লাগে।
এখানে হইলে পয়সা খানে আমরা আইসি তখন ধরতি এর লাগি আমরা এটা দেওয়া লাগে।
এখন দুইটা করলাম তো দুটা কত দেওয়া লাগে?
অত দিবা চারশো তিনশো টাকা দিলাই হোক, তিনশো টাকা দিলাই হোক।
হ্যাঁ
অফিসে গেলে তো আপনার ফ্রি করিলেন গিয়া অফিসে।
হ্যাঁ, আচ্ছা, তো এখন ছয়শো টাকা না আমার চার্জ করা হইলো।
তো ছয়শো টাকা
হ্যাঁ,
কয়টা, তিনটা না দুইটা?
দুইটা
নাম কিতা কিতা?
আফিয়া খাতুন, মায়া খাতুন, ও আফিয়া খাতুন আর মায়া বেগম।
মানে আপনি এপ্লাই আগে করা আসলো নি না আসলো না,
না না, আগর নাই।
নতুন করছেন নি?
হয়
একটা তো আসলো আর আপনার পুরানা আসলো, করা আসলো।
হ্যাঁ
আগের তো একটা করা আসলো আগের আপনার
না, জীবনেও করলাম না, জীবনের ফার্স্ট করলাম। কি কে করে লইলো আগে খানা দেখিলি।
এক কার্ডে আপনার দুইটা করা হয়েছে।
হয় হয়,
তো এর লাগি একটা একটা লাগবো ছয়শো টাকা আর একটা লাগবো দুইশো ছয়শো টাকা, ঠিক আছে তো?
ও ছয়শো টাকা দেওয়া লাগে এখন।
হয়, আপনার এ- এক কার্ডে দুইটা হয়েছে কেন জানেন না?
অত বুঝছি, এখন টেকা হইলে হইলো হইব, আর না হইলে মানে ক্যান্সেল হয়ে যাব, ও কথা নানি।
না, আপনি ক্যান্সেল করাই দিব আমরা।
না না, তো টেকা দিলাইলে তো আর ক্যান্সেল হইতো না, আর টেকা না দিলে
না, না দিলে তো কিতা ক্যান্সেল করা দিব।
ও
আমরা এখান থেকে নাই করলাম।
আচ্ছা ঠিক আছে।
আপনি
আমার আমি তো আপনারা মাতব্য রেকর্ডিং করি আর এখন তো ক্যান্সেল করাই লিবা।
হ্যাঁ হ্যাঁ।
জিয়াবুল জিয়াবুল মাদ্রাসার তিমুকাত জিয়াবুল কম্পিউটার আর লস্কর কম্পিউটার কইয়া কম্পিউটার এগু আছে। অন আমরা গেছি তো শুনছি জ্বর কথা, মানে গ্যাস এপ্লাই করা হইতো। গ্যাস এপ্লাই গিয়ালে তো আমরা তারা কোয়া হয়েছে তো এটা ফ্রি করা হইব। আমার গুণ করছি, করিয়া আমি বাড়িত বেটিন পাঠাইয়া দিয়া আর আমি গেছি মণিপুর। মণিপুর থেকে ঘুরিয়ে আইতে সময় আমার কত বা করে কইছেন বলে টাকা ছয়শো দিয়া দাও, তোমার দুঃখ করা হয়েছে, এক কাটা দুঃখ করা হয়েছে তোমার। আমি কোনটা মাতিছি না আইছি বাড়িত। বাড়িতে আবার বাদে আবার এক দেড় ঘন্টা দুই ঘন্টা বাদে তারা আমার ফোন মারছেন। ফোন মারিয়া আনলে আমি জিজ্ঞেস কি হয়েছে বলে তারা তো যাইতা গিয়া এখন এখান জিয়া বলে
আমরা একগু করিয়া আর আরেকগু খরাত লাগছি।
না না এখন আমি তো কই আর এখন আমার কইছে জিয়া বলে ফোন মারিয়া বলে এখন তারা যাইতা গিয়ে যাইবাগে সময় হয়ে গেছে আর তারা টাকা ছয়শো গুণ দিতায়। আমি বললাম তো তারা টাইম দেও, তারা লগে আমি মাতিমু। তারা লগে মাতিছি, মাতার বাদে তারা কইছে নয় এখন তো তুমি দেওয়া লাগে ছয়শো টাকা, না হলে তোমার গো রিজেক্ট হয়ে যাব। ও বাদে আমি কইছি ঠেকা হইলে কিতা হয় আর নাইলে হয় না, ওলা নি বিলে হয় এক তোমার কাঠর ডাবল বিলে কাঠর ডাবল তুমি তাই তো পয়সা উনাইছো তো ডাবল করছি আমরা লালচ হইছে আমরা যে করলে পয়সা দিয়ে করলে তো দুইটা করা যার এক কাটা হইলে এক গু দুইশো টাকা আর দুগু করলে ছয়শো সাতশো টাকা লোয়া। ও তারা ছয়শো টাকা না দেওয়ার কারণে আমার কইছেন তোমার গুণ রিজেক্ট হয়ে যাব, আমার গুণ আর হইতো না। কাগজ আমার ও কাগজ তারা ঘুরাই দিলেছেন, ও দুটা কাগজ আমার ঘুরাই দিলেছেন, আমি লইয়া আই গেছি পরে। আমি আর তারা লই বেশ কিছু আর মাতিছি না। আবার তোরে কিতা কইছিলা?
ও আমি পরে দিছিলাম, আমার ছোট ভাইকে দিছিলাম যেন গ্যাস এপ্লাই হওয়ার দিতা নিয়ে গিয়ে কত করে তারা টাকা লইছিল। যাওয়ার পরে হে হে গেছে, যাওয়ার পরে কইছে যার নামে চাউলের কার্ড এখন তার নামে একটাও হইব, আর দুই নম্বরটা করতে হইলে এখন সাতশো টাকা মানে লাগবো। সাতশো টাকা হইলে মানে দুই নম্বরটা তারা করিয়ে দিবা, আর সাতশো টাকা না দিলে সেগুলো তারা করিয়ে দিতা না। তখন হে ঘুরিয়ে আমার এখন খবর কইছে এখানে নিয়া আমি আর তারা সামনে গেছি না।
মানে তুই না করা বাদ দিলে
আমি করা বাদ দিলে সাতশো টাকা আমার নিফোন তো নাই, এই সময় যে দিবার দুঃখ আমার টাকা নাই যে তারা সাতশো টাকা দিয়ে আমি যে করাইতাম। আমরা নিত রুজি করে নিত খাই, আর তারা দেন কম্পিউটার দিয়ে সাতশো করে আমরা যে দিতাম, ইভন তো আমরা ঘর হইলে দুইটা করা লাগে,
এখন তো ইনো তারা ইটা মাতে তো তারা ইনোর গ্যাস অ্যাপ্লাই তাইছেন না, ইনো রুজি তাই গেছেন।
এখন আমরা দুইটা করা লাগে, এখন দুইটা করতে হইলে দুইশো তো চোদ্দশো টাকা লাগবো, তখন পারতাম না আমি, তখন আমি বাদ দিলিস।
আর তোরে কিতা কইছিল? হ্যাঁ,
আমি গেছি গিয়ালে মুই একশো টাকা মোটাই নাই, মুই ওখান টাকা পঞ্চাশ কু মুই আর শুনছি একশো টাকা লাগে জায়গাত দিয়া শুনিয়া মুই ও আউলাদ করছি আর একজনের কাছে টাকা পঞ্চাশ কু দিছি। দেবার বাদে তারা বলছেন তুমি ইমরানা কত দিছো? আমি কইছি একশো টাকা। তোমার তো একশো টাকা হইতো না, দুইশো লাগে, তুমি তোমার একটু ডিলেট করে দিয়া। আমি কইছি ডিলেট করে দিতে এ হইব।
ও মানে কইছেন তোর গো মানে একশো টাকা হইতো না, তোর গো দুইশো টাকা দিলে হইব, না তোর গো ডিলেট হয়ে যাব।
বাদে অন্য মানে আমার কাছে একশো তুমি আউলাদ করো। আমি বললাম একশো আমার ইনো খানো খরগে আওলাদ দিত আর ইনো আমার নাই খরচ পাইতাম পারি না, পয়সা নাই, খানো দুইশো পাইতাম আর এপ্লাই করতাম যাইয়া গিয়ে
মানে ওখান কইয়া তুই বাদে আই গেছ।
কইয়া মুই মোর বাদে আইছে, কইছেন আমার কি তারা খাটি দিতে তারা কিতা করলাই কেন জানি না।
ও তোরা কিতা কইছিলা?
আমার একগু করা গেছে, আমরা করার বাদে বলছেন দুইশো টাকা করে একটা, তাদের একটা করা গেছে, বলছেন আমার লাগবে পাঁচশো টাকা,
হ্যাঁ, তোর লাগবো আরেক করতে হইলে ডাবল হইতে হইলে মানে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা লাগবে। বাদে যে আমি চাচারও নাই চাই আল্লাহ কইছি, তেন কইছেন যাও ওই বান মাতিছি হবে তার লগে। মই কৈছি আজি তুমি তোমার মাতো মাতো যদি ঠিক আছে তার কাছ থেকে ফোন তুমি তোমার টাকা লইবা, আমি মই মোর খামারিয়া যাই গিয়া। বাদে মুই
মানে পয়সা হইলে ডাবল কাটো হয়, আর নাইলে এক কাটো এক গো হয়।
হ্যাঁ আর নাইলে হয় না হয় না ওলা হয়েছে।
হ্যাঁ,
বাদে আবার ঘুরিয়া গেছে গিয়া, বাদে কাম হারিয়া আইছে ফিঙ্কা ফুঙ্কা লইয়া।
যেগুলো তো মানে আমরা রয়েছে জাল্লাছড়া মাদ্রাসা তিমুকা কইনি গান লস্কর কম্পিউটার, আর মালিকের নাম হইল জিয়াউল আলম লস্কর।
ধলাই বিধানসভা সমষ্টির ভোট বয়কটের ডাক। সেখানে সপ্তগ্রাম জিপির এক নম্বর গ্রুপের দরিদ্র জনগণ দীর্ঘদিন যাবৎ সরকার প্রদত্ত প্রধানমন্ত্রী আবাস যোজনা ও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন বলে অভিযোগ। এই গ্রুপের বিভিন্ন দরিদ্র জনগণের বসতগৃহের দৃশ্য দেখলেই তা স্পষ্টভাবে বোঝা যায় বলছেন স্থানীয়রা। বারবার আবেদন জানানো সত্ত্বেও জনপ্রতিনিধিরা নীরব ভূমিকা পালন করে আসছেন। তাই সপ্তমগ্রাম জিপির এক নম্বর গ্রুপের দরিদ্র জনগণ সাংবাদিকদের সামনে তাদের দুরবস্থার কথা জানিয়েছেন এবং অবিলম্বে তাদের জন্য বিহিত ব্যবস্থা গ্রহণ করা না হলে ছাব্বিশের বিধানসভা নির্বাচন তারা ভোট বয়কট করবেন। বিস্তারিত দেখুন Northeast News এর প্রতিনিধি প্রীতম কুমার নাথের প্রতিবেদনে।
সপ্তগ্রাম এক নম্বর গ্রুপত আমি একজন মানে কর্মী, হ্যাঁ, আমিও গরিব মানুষ, আমারও গড়ের নাম আছে কিন্তু গড় পাই না। অন্য গড় যারা দেওয়া হয়েছে এরার ফটো তুলি নেওয়ার বর্তমানে মানে যেটা করিয়া এটা প্রমাণ আমি দেখাইতাম পারমু। হ্যাঁ, আর অরুণোদয় ব্যাপারে আমার বেটিও অরুণোদয় এই ও পাঁচ মাস থেকে বন্ধ হয়ে গেছে, পান না। এই অরুণোদয় এখন পাইতো নি না না হ্যাঁ, আর ছাব্বিশে ইলেকশন আবার পরে বিজেপি হোক আর কংগ্রেস হোক আর সিপিএম হোক, যে বেটা হোক, আমরা ভোট দিতাম না। আমরা দাবি যদি মানে যে আমরা ভোট দিব। বাঙ্গা ঘর, এই বাঙ্গা ঘর লইয়া মানে চলা কি তুফানে ফালাই দিব। অল অবস্থায় যারা রাখার ঘর আছে এরার ঘর তুলিয়া নেওয়া হ্যাঁ, এরার পয়সা পয়সা দের, এই গরিবের পয়সা নাই, আর গড় দেওয়া হল না।
আমার জামাইয়া রিক্সা চালাইছে, পরিবারের মাঝে বুড়া বেটা বয়স্ক বেটা এখনো বাঙ্গা রুঙ্গা ঘর আইতা কি লইয়া দশ বছর থাকি আমি বিজেপিত আছি। এখন বর্তমানে আবার কোনো জিনিস পাইছিল না, আইন ফিরিবার গাঁৱতে গিয়ে চাকরি করুন করিয়া গিয়ে আমার কিছু দেই না। বেদা লাগে একবার আমার নাম আইছে কইয়া তারা গড়ের ফটো উটো উঠাইয়া আমার লইয়া ই গড় এখন গিয়া কোনটা পাওয়া যায় না। সরকারি বলতে যারা পয়সা দে তারা গড় দেয়, আমরা কোনটা দেই না। অরুণদয় অরুণদয় এটা তো কিচ্ছু নাই, সরকারি বলতে কিচ্ছু নাই আমরা কাছে। এখন আমরা কিতা করতাম, এখন তো আমরা হিমন্ত মামার কাছে ওখানটা জানাইতাম, আমরা ওখানটা কিতা পাইতাম নি না, না আমরা গরিব মানুষ আমরা পাইতাম না, না টেকা আলা পাইতো, আমরা কিতা ভোট যাই না নি, আমরা কিতা এই দলত থাকি না নি, সব থাকি তো দলত থাকি সব লইয়া আমি দল লইয়া আটি আটি আর আমি আবার কই যে তারা সব কই এখন ফিরিবার কোনটা পাইও না আমি, এটা কি লীলা বা মাসের টাকা দিলে জেগে দনিয়া টাকা দেওয়া গড় পাইতো আর গরিবে পাইতা না নি।
হাত ঘুরে।
হিমন্ত মামার কাছে, পরিমূলদার কাছে, নিয়ারের কাছে, সবার কাছে কইয়া সবার কাছে খবর জানাই। আর ও দেখো আমার বাঙ্গা ঘর, ইলা বাঙ্গা ঘর ই এরিয়াত কারোর আছে নি, সবার তো ভাষার ঘর আছে, ইলা তো বাঙ্গা ঘর কারোর নাই। আর আমি কিবা সরকারের পাইতাম না নি, আমার একটা ছেলেও বড় নাই, বিয়ে আসলে পাঁচজন বিয়া দিলেছিল, বয়স্ক বেটা রিক্সা চালাইতার আমার খাওয়াইতার, ও বাঙ্গা ঘর আমার জীবন কাটিল, ও বাঙ্গা ঘর আমার ফটো উঠাইয়া নিলা, এখন আবার ঘর নাই কই, আমি কিতা পাইতাম না নি। অরুণোদয় সারা পাইলা, আমার আমার নাম নাই। আছে আলা গাড়ি আলা চাকরিয়া নেতা এরা অরুণোদয় পাই না, এরা গড় পাই না, আমরা কুত্তা পাই না। এখন ওখানটা আমি জানাইয়া সব তিনজনের কাছে, হিমন্ত মামার কাছে, পরিমলদার কাছে, সবার কাছে জানাইয়া আমার ও গড়খানটা দেখতা আমি পাই কি না পাই তারা দেখুয়া।
দক্ষিণ ধলাইয়ে চোরের দৌরাত্ম্য বৃদ্ধি, এবার মাটি গর্ত করে সুড়ঙ্গ বানিয়ে দোকানে প্রবেশ করে দোকানের সামগ্রী ও নগদ আনুমানিক চৌষট্টি হাজার টাকা হাতিয়ে নিয়ে গেল নিশি কুটুম্বুরা। মঙ্গলবার রাতে দক্ষিণ ধলাই রাজনগর খুলিছড়া জিপির খুলিছড়া গ্রামের তেমাথায় থাকা ইসলাম উদ্দিনের মুদির দোকানের নিচ দিয়ে মাটি খুঁড়ে সুড়ঙ্গ বানিয়ে দোকানে প্রবেশ করে নিশি কুটুম্বের দল এবং দোকানের কিছু সামগ্রী সহ কেশ বাক্সে থাকা নগদ আনুমানিক চৌষট্টি হাজার টাকা হাতিয়ে নিয়ে যায় তারা। দোকানি ইসলাম উদ্দিন এ নিয়ে বুধবার ধলাই থানায় চুরি সংক্রান্ত এজাহার দায়ের করেছেন। এ নিয়ে আমাদের প্রতিনিধি প্রীতম কুমার নাথের প্রতিবেদনে ইসলাম উদ্দিন কি বলছেন, আসুন তা এক ঝলকে দেখি।
অত জিনিসের জিনিস ওটা মিঠাই সিঠাই নিশ্চয় না, আর তো ও তো আমার পয়সা করে আসলো। কালকে আমি মানুষ আনিয়ে দিছি, আমি মাল সামান লইতাম কালকে, আর ঠেকা গুণ আনিয়ে দিছে, আমি আর বাইক নিছি না, কই তো কালকে সকালে মাল লইতাম আনতাম গিয়া, রইছে পয়সা গুণ, আর সকালে আইয়া দেখি বললাম।
না, কোন জায়গা এটা?
ইসলামউদ্দিন, রাজনগর।
কত টাকা নিছে না আর দোকানও মাল কেমন গেছে?
মাল বহুতটা গেছে, আর টাকা চাইছে আর তো ক্যাশ গোনা আছে।
কেউর সন্দেহ আছে?
না, এটা তো সন্দেহ আমি করি না,
হুম, কেস করছো?
না করছি না, করতাম।
তো এটা এখন।
প্রতি বছরের মতো এবছরও শিলচর সোনাই রোডের মহাপ্রভু সরণিতে অবস্থিত শঙ্কর মঠ ও মিশনে পালিত হলো অন্নকূট মহোৎসব। বুধবার সকাল থেকে ধর্মীয় আবহে ভরে উঠে মঠ প্রাঙ্গণ। কৃষ্ণবন্দনা, শতনাম ও ভক্তিমূলক সঙ্গীতে অংশ নেন বহু ভক্ত ও সাধুসন্ত। দুপুরে প্রায় দুই শতাধিক ভক্তকে মহাপ্রসাদ বিতরণ করা হয়। শ্রীমৎ বিজ্ঞানানন্দ গিরি মহারাজ এ নিয়ে বলেন, অন্নকূট মহোৎসব হলো গোবর্ধন পর্বতের প্রতীকী রূপ। পাহাড়ের আকৃতিতে সাজানো নানান ভোগ ও মিষ্টান্ন আধ্যাত্মিকতা ও খাদ্যের মধ্যে গভীর সম্পর্ককে তুলে ধরে। তার মতে এই উৎসব মানুষকে প্রাকৃতিক সম্পদের প্রতি কৃতজ্ঞ হতে শেখায় এবং সমাজে ঐক্যের বার্তা দেয়। উপস্থিত অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন শঙ্করমঠ মিশনের সম্পাদক বিপ্লব দেব সহ রামু দেবনাথ, ছোটন দে, শিখা দে, বিউটি দে, তপন দে, লক্ষ্মী সেন, পিঙ্কি মিত্র, মান্না দে, সুমি মিত্র, বিনা দে, রান্টি মিত্র, রাকেশ মিত্র, রূপেন মিত্র, সুমন মিত্র, রাকেশ দে সহ অন্যান্য ভক্তরা। সারাদিন ধরে চলা এই ধর্মীয় উৎসব শিলচরের আধ্যাত্মিক ঐতিহ্যের নতুন মাত্রা যোগ করেছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আজকে আমরা শঙ্কর মিশন প্রাঙ্গণে অন্নকূট উৎসব পালিত হচ্ছে। প্রতি বছর আমরা এই অন্নকূট উৎসবে মিলিত হই, অনেক ভক্ত সমাগম হয় অন্নকূট উৎসবে। আজকে প্রায় আমাদের চার পাঁচশোর উপরে আজকে সমবেত হয়েছে ভক্তরা। বিভিন্নভাবে ভগবান শ্রীকৃষ্ণকে, গোপালকে বিভিন্ন ভোগ রাগের মধ্যে দিয়ে, বিভিন্ন ব্যঞ্জন দিয়ে আমরা সে অন্নভোগ নিবেদন করি। তাই প্রতি বছর এই এই অন্নকূটের যে একটা প্রচলন, সেই প্রচলিত অনুযায়ী আমরা এই অন্নকূটের ব্যবস্থা হয়েছে আজকে সংগম মিশন প্রাঙ্গণে। প্রতি বছর অনেক ভক্ত সমাগম হয় এই অন্নকূটে, তাই এবারও আমরা অন্নকূট আয়োজন করেছি। এখানে অন্নকূট ভগবানের চরণে আত্মনিবেদন করা, নিবেদন করা হচ্ছে পূজা। এই পূজা যাতে সকলের মা মাঝে ছড়িয়ে পড়ে, এই অন্নকূট পঞ্চব্যঞ্জনের মধ্যে দিয়ে ভগবানকে নিবেদন করে আত্মপ্রসাদ গ্রহণ করা, ভক্তদের মাঝে প্রসাদ নিবেদন করা, জীবের মাঝে সেবা করা, জীবসেবা করে যে জন সেজন সেবিত ঈশ্বর। এই জীবসেবার মধ্য দিয়ে অন্নকূটকে আমরা সার্থক করতে চাই যে সকলের প্রাণে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ বিরাজমান। সে প্রাণ যদি সন্তুষ্ট হয়, আহার আহার হচ্ছে মানব জীবনের একটা অপরিহার্য বস্তু। তাই এই আহার গ্রহণের মধ্য দিয়ে, প্রসাদ গ্রহণের মধ্য দিয়ে সকলে আত্মতৃপ্তি লাভ করবে, এই আশা ব্যক্ত করছি।
আজ আমরা আন্তর্জাতিক শঙ্কর মঠ মিশন শিলচর সাহা মহাপ্রভু সরণি আজকে আমাদের গুরুদেবের আশ্রম উপলক্ষে আমরা অন্নকূট আরম্ভ করেছি গত কিছু বছর থেকে। আর আমরা অনেক দিন থেকে এই আশ্রমের কাজ আমরা কমিটির সবাইকে নিয়ে একান্তভাবে আমরা চালিয়ে যাচ্ছি। আগামীতে আমরা জানুয়ারি ষোলো থেকে একুশ তারিখ পর্যন্ত আমাদের বাৎসরিক প্রোগ্রাম আরম্ভ হবে। আমি সমস্ত বরাকবাসীর সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
দীপাবলি ও কালী পূজাকে উপলক্ষ করে মঙ্গলবার সন্ধ্যায় ধলাই বিধানসভা কেন্দ্রের অধীন নরসিংপুর দক্ষিণের গাঁও পঞ্চায়েতের বারোহালি গ্রামে সাউথ বিএনপি ক্লাব সার্বজনীন সৃষ্টি কালী পূজা কমিটির উদ্যোগে আয়োজিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভারম্ভ করেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। এদিন বৃহত্তর নরসিংপুর এলাকার কচিকাঁচাদের পরিবেশনায় আয়োজিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক নৃত্যানুষ্ঠান। এদিন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্যা পম্পীনাথ চৌধুরী, নরসিংপুর নর্থ গাঁও পঞ্চায়েতের সভানেত্রী রাধারানী নাথ, বিজেপি পালংঘাট মণ্ডল সভাপতি ও সাধারণ সম্পাদক যথাক্রমে অপূর্ব দাস ও অজয় কৃষ্ণদেব, সমাজসেবী কিশলয় দাস, সচেতন নাথ, আয়োজক কমিটির সভাপতি সন্তুনাথ, সম্পাদক সঞ্জয় নাথ, কোষাধ্যক্ষ শঙ্কর দাস সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন সমাজসেবী কমলেশ দাস। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। দুই হাজার পঁচিশ সাল জাতির ঐক্যের প্রতীক ও ভারতের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন করা হয় কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে। এই ঐতিহাসিক উপলক্ষকে স্মরণীয় করে রাখতে কাছাড় জেলা প্রশাসন ও যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রক মাই ভারতের সহযোগিতায় Sardar at the rate one fifty unity march নামে এক সর্বভারতীয় ঐক্য অভিযানের আয়োজন করা হয়েছে। বুধবার জেলা শাসক কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও জেলাশাসক মৃদুল যাদব জানান, আগামী একত্রিশ অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং এই অভিযানের উদ্দেশ্য, সময়সূচি এবং জনগণের অংশগ্রহণের সুযোগ নিয়ে বিস্তারিত আলোচনা করেন তারা। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন শিলচর লোকসভা কেন্দ্রের সাংসদ এবং জেলা আয়ুক্ত মৃদুল যাদব সহ সরকারি আধিকারিকরা। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তী প্রতিবেদন।
এটার সমাপন হবে স্ট্যাচু অফ ইউনিটি ওইখানে গিয়ে।
আর স্ট্যাচু অফ ইউনিটি কেন শেষ হবে এটাও আপনাদের জানা আছে যে ভারতবর্ষের প্রত্যেক গ্রাম থেকে কৃষকদের ব্যবহৃত লাঙল, কোদাল ইত্যাদি থেকে সংগৃহীত যে আয়রন, এই আয়রন দিয়ে স্ট্যাচু অফ ইউনিটি বানানো হয়েছে। ভারতবর্ষ একাকার হয়ে গিয়েছে স্ট্যাচু অফ ইউনিটির মধ্যে। যেখানে স্ট্যাচুটা বানানো হয়েছিল ওই সময় আমরা ছিলাম ছিলাম মানে আমাদের এখান থেকেও আসামের দায়িত্বে আমি ছিলাম। এটার মূল কারণ হলো আপনারা দেড়শো বছরের এই ওনার দেড়শো বছর আজ পূর্ণ হবে একত্রিশ তারিখ, তার মধ্যে প্রায় পঁচাত্তর বছর আমরা ওনাকে পেয়েছি। পঁচাত্তর বছরের মধ্যে আমরা লক্ষ্য করেছি যে মানুষটির জীবনযাত্রা, আমরা লক্ষ্য করেছি মেধাবী ছাত্র, আমরা লক্ষ্য করেছি তিনি আইনজীবী, আমরা লক্ষ্য করেছি ভারতবর্ষের প্রথম তিনি উপপ্রধানমন্ত্রী এবং হোম মিনিস্টার। আমরা এটাও লক্ষ্য করেছি, এই এখানে বলা হয়েছে পাঁচশো বাষট্টিটা স্বদেশী রাজ্যকে একত্রিত করে। ইংরেজ যাওয়ার আগে তারাও চেষ্টা করেছে যে কিভাবে আমরা শান্তিতে থাকতে না পারি। দেশকে দ্বিখণ্ডিত করেছে, দেশকে দ্বিখণ্ডিত করেও যদিও স্বাধীনতা দিয়েছে, কিন্তু স্বাধীনতার ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে এখানে ছোট বড় মিলিয়ে, যেমন জুনাগড়, জম্মু কাশ্মীর, হায়দ্রাবাদ ইত্যাদি ইত্যাদি মিলে পাঁচশো বাষট্টিটা রাজ্য আছে। তো রাজ্য যদি রাজা থাকে, রাজ্যে যদি সেনাপতি থাকে, এখানে গণতন্ত্র কি করে আসে? একা বলতে গেলে একা আমাদের লৌহ মানব, তিনি একা এই সমস্তকে একত্রিত করার শুধু স্বপ্ন নয়, উনি থাকাকালীন সময়ে বাস্তবে রূপায়িত করলেন। সমগ্র ভারতবর্ষ মানে পরিক্রমণ করে বা পরিক্রমা করে তিনি এই সবগুলো রাষ্ট্রকে একত্রিত করে। আর আপনারা জানেন যে আমাদের ডক্টর আম্বেদকর, তিনি আমাদের সংবিধানের প্রণেতা। আম্বেদকরের নাম এখানে নিয়ে আসার জন্য ওনার মানে ওনাকে এটা প্রণয়ন করার জন্য তদানীন্তন সময়ের যারা রাজনীতি ছিলেন সবাইকে তিনি তিনি যথেষ্টভাবে অনুপ্রাণিত করেছেন এবং নিয়ে এসেছেন। আমরা এক সুন্দর কনস্টিটিউশন, বিশ্বের মধ্যে সবচেয়ে শক্তিশালী কনস্টিটিউশন আমরা পেয়েছি, সংবিধান আমরা পেয়েছি। কিন্তু যদি তিনি ওই পাঁচশো বাষট্টিটা রাজ্যকে, দেশীয় রাজ্যকে একত্রিত না করতেন, কনস্টিটিউশন কোথায়? ভারতবর্ষের একত্রিত করার, আপনারা একবার একবার যদি ভাবেন আপনারা বুঝতে পারেন, আমরাও বুঝতে পারি, সবাই মিলেই ভারতবর্ষের মানুষ আমরা জানি, প্রায় দশ হাজার বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজে লোকে কথা বলে, কলোকিয়াল ল্যাঙ্গুয়েজ যে আমরা বলি, তার মধ্যে দুইশো সত্তর মাতৃভাষা আছে। মাত্র বাইশটা ভাষা আজকের দিনে আমরা আমরা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসাবে রিকগনাইজেশন পেয়েছি। এত বড় ভাষাভাষী, বিভিন্ন সংস্কৃতির সম্পন্ন বা সমৃদ্ধ এই ভারতবর্ষ, এটাকে এক করে কনস্টিটিউশনের মাধ্যমে এই দেশকে পরিচালনা করার ব্যবস্থার পেছনে যিনি নেপথ্যে নায়ক ছিলেন তিনি আমাদের বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেলের প্রকৃত অর্থে মূল্যায়ন যতটা হওয়া উচিত ছিল ভারতবর্ষে ততটা হয়নি। আমাদের আজকের দিনের প্রধানমন্ত্রী সর্দার নরেন্দ্র দামোদর দাস মোদীজি আসার পরে চৌদ্দর একত্রিশ তারিখে ঘোষণা করলেন যে এটা আমরা আমরা ওই দিন থেকে আমরা জানলাম যে রান ফর ইউনিটি একটা কথা আরম্ভ করে একতা দিবস হিসাবে এটা ঘোষণা করে, যাতে ভারতবর্ষের এই চৌদ্দর একত্রিশ ডিসেম্বর থেকে আজ পর্যন্ত এটাকে আমরা একতা দিবস হিসেবে আমরা নিয়ে যাচ্ছি। বিভিন্ন, এই যে আপনারা দেখছেন বিভিন্ন ধরনের কার্যক্রমের মাধ্যমে, যাতে আমাদের ভারতবর্ষের মানুষ সর্দার বল্লভভাই প্যাটেলকেও জানতে পারেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে আমাদের পূর্বজরা যে স্বপ্ন দেখেছিলেন যে আমরা সবাই এক সমৃদ্ধ ভারত, এক সম্পদশালী ভারত, এক ভারত, শ্রেষ্ঠ ভারত, আত্মনির্ভর ভারত হিসাবে আমরা আমরা এটাকে তৈরি করব। এই যে স্বপ্ন, এই স্বপ্ন চৌদ্দ ইংরেজির থেকে লোকের কাছে পৌঁছানোর চেষ্টা চলছে।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। টাকার বিনিময়ে একই রেশন কার্ডে দুটি গ্যাস সিলিন্ডারের কানেকশনের আবেদন চলছে দক্ষিণ হাইলাকান্দিতে, ক্ষোভ আবেদনকারীদের। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক। প্রধানমন্ত্রী আবাস যোজনা ও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত ধলাই সমষ্টির সপ্তগ্রাম জিপির দরিদ্র জনগণ। আবারও রাজনগর খুলিচড়া জিপির দোকানে চুরি, থানায় মামলা।
Silchar শঙ্করমঠে অন্নকূট মহোৎসব পালিত, ভক্তদের সমাগমে মুখরিত সোনাই রোডের শঙ্করমঠ প্রাঙ্গণ। এসএসসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।